Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল পৌনে দশটা। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়। সাড়ে আটটায় ঘুম থেকে উঠে ওই নটা বাজতে পাঁচ দশ মিনিট আগে সংসারের কাজে হাত দিয়ে ফেলেছি। কারণ কি বলতো, ঘুম থেকে উঠে না আধ ঘন্টা মতো আমি কোনো কাজে হাত দেই না। ওই আধ ঘন্টা পুরো একদম নিজের জন্য রাখি। আর আমার মনে হয় দিনের শুরুতে নিজের জন্য ওরকমভাবে আধ ঘন্টা রাখতে পারলে সারাটা দিন এমনিই খুব ভালো কাটে। দুজনার চা খাওয়া হয়ে গেছে, এরপরে উনি রেডি হয়ে চলে গেছেন ওনার কাজে, আর আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি। যতক্ষণ এই ঘরটা ভালো করে গুছিয়ে তারপরে স্নানটা না করে নিই ততক্ষণ যেন মনে হয় কত কাজ পড়ে রয়েছে। আর যেই এই সমস্ত কাজ হয়ে যায় ব্যাস তখন ঝাড়া হাত পা হয়ে যায় জানো। তবে কি বলো তো, শীতকালে যতই তাড়াহুড়ো করে কাজ করি না কেন বেলা যে কি করে চলে আসে তা বোঝাই যায় না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো বিছানাটা কিন্তু গুছিয়ে ফেলা হয়ে গেছে। এরপরে ঘরটা ঝাড় দেবো আর তারপরে ঘরগুলো ভালো করে মুছে স্নানে চলে যাব। তারপরে স্নান থেকে এসে রান্নাটা চাপিয়ে দেবো। ব্যাস ঘরগুলো ভালো করে ঝেড়ে মুছে নেওয়া হয়ে গেছে। আর ভাবলাম স্নানে যাওয়ার আগে পাপোশগুলোকে আগে একটু রোদে দিয়ে যাই, তারপরে স্নান থেকে এসে পাপোশগুলো একটুখানি বাড়ি দিয়ে নিলেই ভালো করে ধুলোগুলো ঝেড়ে পড়ে যাবে। দাঁড়াও তবে স্নানটা এবার করে আসি কেমন। স্নান করে চলে এসেছি। আর আজকে না কয়েকটা কাচাকুচিও করেছি। ওই আমাদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন তোমরা তো দেখেইছিলে বাড়িতে পুজো ছিল, আর সেইখানে আমার বরবাবু এরকম ধুতি পরেছিল। আর সেই ধুতিটা কবে থেকে ভাবছি কাচবো কাচবো, সে আর কাচা হচ্ছিল না। ওই যে ব্যাগটাই করে বাড়িতে ধুতিটা নিয়ে গেছিলাম সেই ব্যাগটা জানালায় ওইভাবেই পড়েছিল জানো। কি যে হয় মাঝে মাঝে আমার, কত কাজ চোখের সামনে থাকে, ভাবি করব কিন্তু প্রতিদিনই ভাবি করব, সে আর করা হয় না। এমন করে করে কয়েকটা কাজ যখন জমে যায় তখন ভাবি কি কাজের ওপর কেমন যেন গাফিলতি হয়ে গেছে আমার। মানে নিজেকেই নিজে বলি এরকম তো হয় না আমার, তাহলে এখন কেন হচ্ছে।
যাই হোক, এদিকে দেখো পাপোশগুলো যেহেতু রোদে দিয়ে গিয়েছিলাম, ভালো গরম হয়েছে জানো। এবার এগুলো নিয়ে একেবারে জায়গা মতো রেখে দেব। স্নেহা বিশ্বাস আমাকে কমেন্ট করে জানিয়েছে যে দিদিভাই প্রতিদিন কলেজ থেকে এসে তোমার ভিডিও দেখি মায়ের সাথে ভাত খেতে বসে, আর আমার মায়ের এখন এমন নেশায় পরিণত হয়েছে তোমার ভিডিও দেখার যে প্রতিদিন মা এখন আমাকে নিজে বলে যে কি হলো সুদেষ্ণার vlog দেখবি না। তো প্রথমেই বলে রাখি স্নেহা, অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি দেখেছি তুমি আমার অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছো, কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট পড়া তো সম্ভব নয়। তো তোমাকে একটাই কথা বলবো, তুমি কিন্তু প্লিজ কিছু মনে করো না। আর হ্যাঁ, কাকিমাকে জানাই আমার প্রণাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ এরকমভাবেই ভিডিও দেখো আর কিন্তু কমেন্ট করো, কেমন? আজকে রান্না করব নিরামিষ আলুর দম, যেটা এই বাড়িতে আমি, আমার বর, তারপরে আমার শাশুড়ি মা, আমরা তিনজনই খুব পছন্দ করি। তো মা সবসময় বলে যে এই আলুর দমটা খেতে নাকি মায়ের খুব ভালো লাগে। তো ভাবলাম চলো আজকেই তাহলে এটা বানানো যাক। আর আমার অনেক দিন ধরে বাঁধাকপি দিয়ে একটু রাইস খেতে ইচ্ছে করছিল, তো তারপরে দেখলাম বাবা আবার আজকে কড়াইশুঁটিও নিয়ে এসছে। তো ভাবলাম চলো তাহলে দুপুরবেলার ভাতটা বাঁধাকপি আর কড়াইশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া যাক। আর দেখো আলুর দমটা না একবারেই করে নেব, তো ওই জন্য প্রথমেই কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে একেবারে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলাটা দিয়ে নেব। আর ওই মশলার বলতে ওখানে কি কি দিয়েছি বলো তো? বাদাম দিয়েছি, পোস্ত দিয়েছি, আদা, লঙ্কা আর একটা টমেটোও দিয়েছি, বুঝলে? ব্যাস, তারপরে ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নেব। এইবার আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোর সময় না আর একটা টমেটোও ভাবছি দিয়ে দেবো, জানো তো। আমার আবার এইরকমভাবে আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে তো আবার একটু কড়াইশুঁটি রয়েছে, তো সত্যি কথা বলতে কড়াইশুঁটি এত ভালোবাসি আমি যে যখনই কড়াইশুঁটি এরকমভাবে ছাড়াই তখন আর্ধেকটা না আমার মনে হয় খেয়েই নি, জানো। কিন্তু আমার বর বলে কি যে ওর নাকি একটুও ভালো লাগে না, কে জানে কেন ওরকম বলে, আমার তো ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমরাও কি আমার মতো কড়াইশুঁটি খেতে পছন্দ করো? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, কেমন? ও বাড়িতে মায়ের শরীর তেমন একটা ভালো নেই, যার কারণে দুটো দিন ধরে না কেমন যেন একটা ভালো লাগছে না, খালি মনে হচ্ছে মায়ের কাছে একটু থাকতে পারলে না ভালো হতো। কি অদ্ভুত জীবন দেখো, বিয়ের আগে যখন মা বলতো যে বিয়ে হয়ে গেলে পর দেখবি চাইলেও নিজের সংসার ফেলে আসতে পারবি না, তখন মায়ের সাথে তর্ক করতাম আর বলতাম এই বাড়িটা আমার, যখন মন চায় তখনই আমি আসবো। কিন্তু মা বলতো হ্যাঁ ঠিক আছে, তখন দেখা যাবে।
তবে হ্যাঁ, আজকে না মায়ের ওই কথাগুলো বারবার করে মনে পড়ছে আর খুব ভালো করে বুঝতে পারছি যে হ্যাঁ, এটাকেই নিজের সংসার বলে, যেখান থেকে চাইলেই হুটহাট করে বেরিয়ে যাওয়া যায় না। এই সংসার থেকে পা বার করার আগে অনেক কিছু ভাবনা চিন্তা করে নিতে হয় যে কোথায় যাব, কখন আসবো, তাই না বলো? যাই হোক, দিনের মধ্যে অনেকবারই মাকে ফোন করছি আর মা শুধু বলছে আমাকে নিয়ে চিন্তা করিস না, তুই যদি এরকম করিস তাহলে তোকে তো বলা যাবে না যে আমার শরীর খারাপ হয়েছে। যাই হোক, এদিকে দেখো আলুর দমটা প্রায় হয়ে এসছে আর ভাবছি রাইসটাও না বসিয়ে দেবো। শীতের বেলা তো বেশি দেরি করলেই আবার হয় কি অনেকটা দেরি হয়ে যায়। আগের দিনের ভ্লগে Anju blog simple lifestyle comment করেছে পিঠে খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। কমেন্ট করেছে রঞ্জনা দিদিভাই, লিখেছে ডিম ভাপা দিয়ে ভাত খেতে খেতে তোমার ভিডিও দেখছি বোনু, খুব ভালো হয়েছে পাটিসাপটা পিঠেগুলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকেও। তোমরা প্রত্যেকে এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, আমি এই কামনাই করি ঈশ্বরের কাছে। বর্তমানে এই শীতটা বেশি পড়ার পর থেকে না শরীরে এনার্জি একটু হলেও কোথাও কমে গেছে, তাই জন্য হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি আবার আগের মতোই ভিডিও দেব, মানে প্রতিদিন ভিডিও দিয়ে যাব, রেগুলারিটি মেনটেন করব। যাই হোক, এদিকে দেখো রাইসটার জন্য কিন্তু সবজিগুলো প্রায় ভেজে ফেলা হয়ে গেছে। এরপরে রাইসটা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেব, আর একটু নামানোর আগে কাসুরি মেথি দেব। আর যখন তেলটা গরম হয়েছিল না তখন একটু আদা স্ক্রাবারে ঘষে দিয়েছিলাম। এদিকে দেখো আলুর দমটাও হয়ে গেছে প্রায়। এবার আলুর দমটাও নামিয়ে ফেলবো, তবে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে না একটা কথা বলার আছে। তোমরা যারা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো আর ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমার ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে তাহলে ভিডিও দেখার সাথে সাথেই লাইক কমেন্ট যেমন করো, একটা করে শেয়ার করে দিও, কেমন? তাহলে আমার ভিডিওটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে যাবে। তো তখন তোমাদেরকে বলছিলাম না যে মায়ের শরীর খারাপ, কিন্তু বাড়ি যেতে ইচ্ছে হলেও এখন যেতে পারছি না। যদিও মা এখন আবার আগের থেকে একটু ভালো আছে, কিন্তু তবু ইচ্ছে করছে বাড়ি যেতে, কিন্তু যেতে পারছি না। তাই যেন ছোটোবেলার একটা কথা না আজকে বেশি করে মনে পড়ছে। মা না একটা কথা বলতো যে মেয়েদের জন্মই হয় পরের বাড়ির জন্য। তো দেখো সত্যিই তাই, আজকে নিজের রক্তের মানুষগুলোকে চাইলেও একটু দেখতে যেতে পারছি না। এরকম যখন মাঝে মাঝে কষ্টগুলো হয় তখন ভাবি যে কেন ভগবান এরকম জীবনটা দিল। ছেলেরা যেমন মা বাবাকে নিয়ে থাকতে পারে, মেয়েরা কেন পারে না?
তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু ঠিক, পরিস্থিতির সাথে সাথে মানুষের অনেক বদল হয় জানো। এই যেমন দেখো, আজকে মন খারাপ হোক আর যাই হোক, সংসারের কাজগুলো কিন্তু সেই সকাল থেকে একা হাতে সামলেই যাচ্ছি, কারণ সংসারটা তো আমার নিজেরই। এই কাজগুলো যদি ফেলে রাখি তাহলে আবার সেই সংসারটা কেমন অগোছালো হয়ে যাবে। এই সব ভেবে কখনই সংসারের কাজগুলো ফেলে রাখতে পারি না আর কি। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, আর রান্নাবান্না হয়ে গিয়েছে পর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর বাসন টাসন যা ছিল বেসিনে সব মেজেও নিয়েছি। এবার চলে এসেছি দুপুরবেলার খাবারটা বেড়ে নিতে। আর দেখো, ভাতটা নরম হয়ে গিয়েছিল বলে না মনের মধ্যে কেমন ভয় লাগছিল, কিন্তু বেশ ভালো ঝুরঝুরে হয়েছে জানো। ব্যাস, এখন দুপুরবেলার খাওয়া দাওয়া করে তারপরে না একটুখানি রেস্ট নেব, কারণ সন্ধেবেলায় আবার আমার কাজে বসতে হবে। আচ্ছা, আগের দিনের ভ্লগে পিয়া কমেন্ট করে জানিয়েছে পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। অসংখ্য ধন্যবাদ পিয়া তোমাকেও। এবার তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আগে ওনাকে খেতে দিয়ে আসি কেমন, আর এরপরে আমিও খেয়ে নেব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে কেমন। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।